আজ উল্টো রথ আর উল্টো রথে উৎসব মুখর পুরী থেকে মাহেশ, মহিষাদল থেকে শুরু করে মায়াপুর। আজ মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছেন জগন্নাথ। তারাপীঠে তারামাকে ঘোরানো হলো রথে।
মানুষের ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক জগন্নাথ দেবের ঐতিহ্যমণ্ডিত।
পিএইচডির ভর্তি প্রক্রিয়ায় জটিলতা কাটতে চলেছে মাও নেতার। জেলে থেকে এসে ভর্তি প্রক্রিয়ায় কাউন্সেলিংয়ে অংশ নিলেন অর্ণব দাম। ইতিহাসের পিএইচডিতে ভর্তিতে কাউন্সেলিংয়ে বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয়ের। বর্ধমান জেল থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আনা হলো অর্ণব দামকে। মৌখিক আশ্বাস মেলার পরই খুলেছে জট, এমনটা দাবি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের। হুগলি জেল থেকে গতকালই কাউন্সেলিংয়ের জন্য বর্ধমানে আনা হয় অর্ণবকে।
কাউন্সেলিং আজকে হলো। আমার পিএইচডি ভর্তি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল, আজকে আশা করছি সেটার অবসান হলো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞ থাকলাম আমাকে উচ্চতর শিক্ষা এবং গবেষণার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমি আপ্রাণ চেষ্টা করব বিশ্ববিদ্যালয়ের সুনাম ও গৌরব বৃদ্ধির। কারা দপ্তরের আধিকারিক এবং রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া তো এই জায়গাটায় আসা সম্ভব হতো না, তো ওদেরকে বিশেষভাবে ধন্যবাদ।
কাউন্সিলিং এর যে প্রক্রিয়া সেটা সম্পূর্ণ হলো এবং এরপরে জাস্ট ফিজ জমা করা। আমরা ধরে নিতে পারি যে তার অ্যাডমিশন সংক্রান্ত যা কিছু জটিলতা ইত্যাদি ছিল, সকলের সহযোগিতায়, সকলের শুভেচ্ছায় এটা সম্পূর্ণ হয়েছে। ক্লাসও শুরু হয়ে যাবে, এর মধ্যেই শুরু হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য উনি উনিশ তারিখে আসবে। বাকি ছাত্রছাত্রীরা যেভাবে ক্লাস করবেন উনিও সেভাবেই ক্লাস করবেন। সেন্সিটাইজড সিটিজেন হিসেবে এটা আমাদের সকলের কর্তব্য খেয়াল রাখা যে মেইন স্ট্রিমে কিভাবে ফিরে আসছেন অর্ণব। কারা বিভাগ, কারামন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, উচ্চশিক্ষা মন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, সরকার এ বিষয়ে উদ্যোগী হয়েছে।
আমি আশ্বাস পেয়েছি যে অর্ণব দামের পিএইচডি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না। কারা কর্তৃপক্ষ সব রকম সহযোগিতা করবেন এবং অর্ণবের সিকিউরিটির ব্যবস্থা করবেন। তাই ভর্তির প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। অনুমতি সংক্রান্ত বিষয়গুলি এরই সাথে সাথে সম্পূর্ণ হয়ে যাবে।
শিক্ষার্থীদের জন্যই শিক্ষাঙ্গন, তা সচল থাকুক, আরও সচল হোক এই কামনা করি। আশা করি অর্ণব দাম সহ সকল সফল ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া অবিলম্বে সম্পন্ন হবে এবং পিএইচডি কোর্স ওয়ার্কের ক্লাস শুরু হবে। অর্ণবের যে সিকিউরিটির বিষয়টা সেটা কারা কর্তৃপক্ষ দেখবে। চালু হয়ে গেলে অ্যাডমিশন হবে, এরপরে সিকিউরিটি ঠিকঠাক হলে পরে অর্ণব দাম আসবে, ক্লাস করবে, এটা তো কারা কর্তৃপক্ষের দায়িত্ব।